নমস্কার, আজকে আমাদের রান্নাঘরে কি কি রান্না হচ্ছে সেটা একটু দেখাবো। এই দেখুন, কই মাছ নিয়ে এসেছি বাজার থেকে, এই বড় বড় কই, এই যে দেশি কই, কই মাছ, চিংড়ি মাছ, তারপরে আমার যেটা রান্না হবে কই মাছ, আলু, আর এই যে খা আমরা এটা ঘরোয়া ভাষায় এটাকে খামালু বলি, আপনারা কে কী বলেন সেটা দিয়ে জানাবেন। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে সজনে ডাঁটা, সজনে ডাঁটা, কই মাছ আর আলু আর খামালু দুটা মিলে ঝোল, আর সঙ্গে এই চিংড়ি মাছ দিয়ে কুমড়া আর পুঁই ডাঁটা দিয়ে একটা তরকারি, পুঁই চিংড়ি যেটাকে বলা হয়। হ্যাঁ, তো এটা তরকারি হবে। প্রথমে আমি এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, একটু আদা আর হলুদ গুঁড়া একটু নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়া মাছটাই মিশিয়ে নিই, হলুদ গুঁড়া, লবণ, মাছটাই মিশিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, পরবর্তীকালে কি হয় দেখতে থাকুন। তো মাছগুলো এখন নুন হলুদ মেশানো হয়ে গেছে, সব ভালো করে নুন হলুদ মিশিয়ে দিয়েছি, একটু রেখে দিব। তারপরে কই মাছটা এখন ভেজে নিচ্ছি আমি। করে বড় কই মাছ একটা একটা করে ভাজতে হবে বা দুটো করে ভাজতে হবে। ছটা মাছগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি একটা একটা করে। যদি ঝোল হবে তো একটুখানি মাঝারি টাইপের মাছটা ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর মাছগুলো আবার এই মাছগুলো একটা করে দিয়ে দিই। বড় মাছ হওয়ার জন্য তো বেশি দেওয়া যাচ্ছে না একসঙ্গে। কই মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। সমস্ত কই মাছ ভাজা হয়ে গেছে। এবারে ওই একই তেলে চিংড়ি মাছগুলো সব ভেজে নেব, সবগুলো একসঙ্গে দিয়ে দিই। চিংড়ি মাছটা এখন ভাজা হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটাকে হালকা করেই ভেজে দিই, তরকারিতে দেওয়া হবে, হালকা করে ভেজে নেওয়া হলো। এবারে কই মাছের ঝোলের জন্য আলু আর যেটা আমরা ঘরোয়া ভাষায় বলি খামালু, ওটা অ্যাকচুয়ালি ভালো, এটা একটা নাম আছে তার, নামটা আমি পরে বলবো, এখন খামালু বলি। এটাকে ভেজে নিতে হবে। একটু নুন আর হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এই দেওয়া হলো। এবারে হ্যাঁ, এখন আলু আর মেটে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন এটা নামিয়ে নেব। আর এটা নামিয়ে নেব। এদিকে ঝোলের মশলা করার জন্য যেটা লাগবে এটা হচ্ছে এখানে হচ্ছে গিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আমি পাকা পাকা লঙ্কা নিয়ে এসেছি, এটাকে পেস্ট করে নেব। তারপরে এদিকে আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো এটা রেডি করে নিই, তারপরে মশলাটা বসাবো। এবারে মশলা করার জন্য তেল দিয়ে তাতে একটু চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা একটু রং করার জন্যই দেওয়া হয়। এবারে তেজপাতা আর একটু এলাচ দিয়ে দেওয়া হবে। চিনিটা যখনই কালার উঠে যাবে তখনই এটাকে করে দিতে হবে। এবারে চিনির কালারটা উঠে গেছে লাল, এবারে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি দিতে হচ্ছে কারণ এই মশলাটা দুটো তরকারিতেই দেওয়া হবে, কুমড়ার তরকারিতেও দেওয়া হবে, চিংড়ি আর কুমড়ার তরকারি, আর কই মাছের ঝোলেও দেওয়া হবে এই তরকারিটা। এবারে পেঁয়াজটা ভালো করে একটু হয়ে যাক। পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হচ্ছে, নুন দিয়ে দেওয়া হচ্ছে, চিনি নয়, পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে, চিনি নয়। স্টার্ট।
রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা একসঙ্গে দিয়ে দিব। এবার আদা রসুনের গন্ধটা চলে গেছে। আর লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, আর হলুদ গুঁড়া দিয়ে দেবো, ধনে গুঁড়া দিয়ে দেবো। আর এগুলো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী সব একসঙ্গে গুঁড়া করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই যে আমার মশলাগুলো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, যেগুলো তেল ছেড়ে গেছে। আর পুঁই চিংড়ির জন্য আমি একটু মশলা বের করে রাখবো। ঝোলে বেশি মশলা লাগবে, ঝোলটা বেশি মশলা থাকলো। আর এখানে মেটে আলু আর আলুগুলো দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে মাখিয়ে নিব মশলাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো একটু তেলের ওপরে নেড়ে নিব মশলাগুলোর ওপরে।
আমাদের নাড়া হয়ে গেছে ভালো করে। এবারে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জল দিয়েছি, সেই জন্য একটু নুন দিয়ে দেবো। জলের মশলাটা তো দেওয়াই আছে নুন। আমি ঢাকা দিয়েছিলাম কেননা আলু আর খামালুটা একটু সিদ্ধ হবে, এই জন্য ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে নিলাম। মাছগুলো এক এক করে দিয়ে দেবো।